রোনাল্ড কোম্যানের দল নেদারল্যান্ডস বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নেমেছিল পোল্যান্ডের বিরুদ্ধে। ম্যাচটি তাদের নিজেদের মাঠেই ছিল, কিন্তু শেষ পর্যন্ত এক এক গোলে ম্যাচটি ড্র হয়। এতে ডাচরা খুব খুশি হতে পারেনি, যদিও তারা এখনও তাদের গ্রুপের শীর্ষে আছে এবং পোল্যান্ড ও ফিনল্যান্ডের চেয়ে একটি ম্যাচ কম খেলেছে। ম্যাচের বেশিরভাগ সময় নেদারল্যান্ডসই ভালো খেলছিল। পোল্যান্ডের তারকা খেলোয়াড় Robert Lewandowski দলে ফিরলেও নেদারল্যান্ডসের Denzel ডামফ্রিজ তাদের এগিয়ে দেন, কিন্তু খেলার একদম শেষ দিকে কোম্যানের দল সেই গোলটা ধরে রাখতে পারেনি। অ্যাস্টন ভিলার খেলোয়াড় ম্যাটি ক্যাশ দুর্দান্ত এক গোল করে পোল্যান্ডকে এক পয়েন্ট এনে দেন। ম্যাচ ড্র হওয়ার পাশাপাশি আর একটা চিন্তার বিষয় ছিল, খেলার শেষ দিকে নেদারল্যান্ডসের গুরুত্বপূর্ণ খেলোয়াড় ফ্রেঙ্কি ডিয়ংকে মাঠ থেকে তুলে নেওয়া হয়, কারণ তিনি ইনজুরিতে পড়েছেন। রোনাল্ড কোম্যান ফ্রেঙ্কি ডিয়ংয়ের চোট নিয়ে কি বললেন? ম্যাচ শেষে কোচ কোম্যান জানালেন যে খুব বেশি চিন্তার কিছু নেই। তিনি বলেন যে Frenkie de Jong তার কোমরের নিচের অংশে একটু টান অনুভব করছিলেন, তাই কোনো ঝুঁকি না নিয়ে তাকে বিশ্রামে নেওয়া হয়েছে। ডিয়ংয়ের চোটের ইতিহাস থাকায় বার্সেলোনায় তার ভক্তরা কিছুটা চিন্তায় পড়ে গিয়েছিল, কারণ বার্সেলোনা ক্লাবটি দু হাজার ছাব্বিশ সালের পরেও তার সাথে চুক্তি বাড়ানোর চেষ্টা করছে। কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে Frenkie de Jong আবার তার সেরা ফর্মে ফিরে এসেছেন এবং বার্সেলোনা তাকে অনেকদিন ধরে রাখতে চায়। প্রথমে কোম্যান বলেছিলেন যে Frenkie de Jong দলের সঙ্গেই থাকবেন, কিন্তু পরে সিদ্ধান্ত বদলে গেছে। নেদারল্যান্ডসের ফুটবল ফেডারেশন জানিয়েছে যে Frenkie de Jong সাতই সেপ্টেম্বর লিথুয়ানিয়ার বিপক্ষে ম্যাচটি খেলবেন না, তাকে বার্সেলোনায় তাই ফেরত পাঠানো হয়েছে। বার্সেলোনাও তার ইনজুরির দিকে কড়া নজর রাখবে, কারণ হ্যান্সি ফ্লিকের দল চোদ্দই সেপ্টেম্বর ভ্যালেন্সিয়ার বিপক্ষে একটি গুরুত্বপূর্ণ ম্যাচে তাদের পরবর্তী লা লিগা অভিযান শুরু করবে। Frenkie de Jong কতদিন মাঠের বাইরে থাকবেন তা এখনও জানা যায়নি, তবে হ্যান্সি ফ্লিক আশা করছেন যে নেদারল্যান্ডস তাকে শুধু সাবধানতা হিসেবেই বিশ্রাম দিয়েছে এবং এই ইনজুরি গুরুতর কিছু নয়।